আওয়ামিকে ভোটে লড়তে দিলে ইউনূসের বিরুদ্ধেই আন্দোলন, হুঁশিয়ারি হাসিনা বিরোধীদের। আওয়ামী লীগের ভোট যুদ্ধে নামা নিয়ে ঘোর আপত্তি রয়েছে বিএনপি জামাতেরও। বাংলাদেশের ভোট যুদ্ধে নামতে বাধা নেই শেখ হাসিনার দল আওয়ামী লীগের, এমনটা আগেই জানিয়েছে নির্বাচন সংস্কার কমিশন। স্বাভাবিকভাবেই এই বিষয়টিকে মোটেও ভালোভাবে নিচ্ছে না হাসিনা বিরোধীরা। এবার গণ অধিকার পরিষদের নেতারা সাফ জানিয়ে দিলেন, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস যদি আওয়ামী লীগকে নির্বাচনে যাওয়ার সুযোগ করে দেয়, তাহলে তার বিরুদ্ধে আন্দোলন শুরু হবে। শুক্রবার ঢাকার বিজয়নগরের আল রাজি কমপ্লেক্সের সামনে জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যায় জড়িত ব্যক্তিদের বিচারের দাবিতে এই সমাবেশের আয়োজন করেছিল গণ অধিকার পরিষদ। সেখানেই পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, স্বয়ং প্রধান উপদেষ্টা আওয়ামী লীগকে নির্বাচনে যাওয়ার সুযোগ দিলে তার বিরুদ্ধেই আন্দোলন শুরু হবে। আওয়ামীকে কেউ পুনর্বাসনের চেষ্টা করলে সেটা আমাদের রক্তের উপর দিয়ে করতে হবে। তাদের আর গণহত্যার সুযোগ দেওয়া যাবে না। শেখ হাসিনার দলকে নিষিদ্ধ করার দাবি জানিয়ে রাশেদ খান বলেন, এখনও আওয়ামী হাইকমান্ড ও শেখ পরিবারের খুনিরা ধরাছোঁয়ার বাইরে। শেখ হাসিনা, কাদের সহ ভারতে পলাতক খুনিদের ফিরিয়ে আনতে হবে। তাদের অনুপস্থিতিতে রায় ঘোষণা করা হলে বিচারের নামে প্রহসন হবে। তাদের শাস্তি না হলে শহীদদের রক্তের সঙ্গে বেইমানি হবে। ফলে ফের চাপ বাড়ল ইউনূসের উপর। এদিকে দ্রুত নির্বাচনের দাবিতে বিএনপি, জাতীয় পার্টির মতো একাধিক দল চাপ বাড়াচ্ছে। অন্যদিকে হাসিনার দল যাতে কোনোভাবেই ভোটে লড়তে না পারে, তার জন্য চাপ দেওয়া হচ্ছে ইউনূসকে। কয়েকদিন আগেই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তুলেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও। তাদের মুখপাত্র উমামা ফাতেমা জানিয়ে দেন, আওয়ামী লীগ বাংলাদেশে একাধিক গণহত্যার জন্য দায়ী। কোনোভাবেই আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, তার জন্য যথাযথ পদক্ষেপ করতে হবে সরকারকে। এদিকে আওয়ামী লীগের ভোট যুদ্ধে নামা নিয়ে ঘোর আপত্তি রয়েছে বিএনপি জামাতেরও। কারণ হাসিনাহীন বাংলাদেশ ক্ষমতা দখল করতে চায় তারা। বিশ্লেষকদের মতে, ক্ষমতা ছাড়তে চায় না ইউনূস সরকারও। একসময় নতুন বাংলাদেশ গড়ার ডাক দিয়ে ক্ষমতায় এসেছিল অন্তর্বর্তী সরকার, কিন্তু আদতে বদল নয়, বদলার রাজনীতি করছেন প্রধান উপদেষ্টা ইউনূস। মুক্তিযুদ্ধের ইতিহাস মুছতে এক এক করে মুজিবের সমস্ত স্মৃতি ডাস্টবিনে ফেলে দিচ্ছে তাঁর সরকার। গদিচ্যুত শেখ হাসিনা ও তার বোনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনকে এগিয়ে দিয়েছে অন্তর্বর্তী সরকার। হাসিনাকে বিচারের মুখোমুখি করে জেলবন্দি করতে পারলে অন্যতম পথের কাঁটা সরে যাবে তাঁদের। Bureau report, HEADLINES Tripura National.